না। হ্যালো গাইস, আমার প্রচুর নেট ছিল, সেই জন্য খেলতে পারতাছি না। ও সালাতে আমার ড্রেস পরে এসেছে, আমার পার্মানেন্ট ড্রেস আপটাই। আজকে তোর একদিন কি আমার না আসলো, আজকে খেলা হবে। নেট ছিল দিকে তো খেলতে পারতাছি না, এতটা আমার গেম প্লে আবার ভালোও না, আর ফোন প্রচুর ল্যাগ দেয়, বুঝছো ভাই? তাও তোমাদের জন্য ভিডিও বানাই।
একটু ইমোট মারতেছে, একটু একটু পার্টি টাটি না করলে হয়। সবার সাথেই তো খেলি মাঝে মাঝে, সবসময় গেম খেলি সবার সাথে। আমার ডুও মানে আমার বন্ধু, বন্ধু মানে ডুও নাম ইসমাইল। আরে নেট গেছে যা, আরে নেটাই নেট রে তোলে মারা খানো রে নেট ভাই আয় দেখবি নেট চলে গেছে ভাই। এই যে আইসে নেট, আমার উড়ে দিবে, আমার উড়ে দিছে। কি রে ভাই, তোমার নেট নেই নাকি? ও ভাই, ওরও নেট নেই, আমার নেট ছিল না ভাই, আমি মাইরা দিছি। চলো এই এটা ম্যাচটা দুই নাম্বারই করে নিছি আমি। নেক্সট ম্যাচটা দেখা যাক। ম্যাক্স সেভেনটা ফালাই দিলাম, এমন যে আছে মেডি মুডি এমো ট্যামো সব ফালাই দিলাম। তাহলে আমি পাঁচশোর পাঁচটা এমো রাখলাম, দেখি ওরা ওয়ান টেপ মারতে পারি কি না। এই পাঁচটি এমো দিয়া এ লাগছে ভাই, লাগছে, কিন্তু মরে নেই শালা, এবার মরে গেছে। দেখ খেয়ে দিচ্ছে এক সাড়ে দুইটা এমো আছে খালি। একটু শয়তানি ময়তানি করি ভাই, বুঝছো? আমি অল টাইম গেম খেলি, ধরতে গেলে আমি সবসময় খেলি না, আবার এবার টেবার পারি একটু পার্টি টাটি করি। চলো এবার ওরা আবার খুললে উড়ে এলাম। আর যদি নেট না থাকে কি করার আছে ভাই, একটাই লোন আপ ভিডিও করবো, তারপর যদি নেটও না থাকে মার বড়া মার, আমার মার, আমার মার মার মার, আমি মারিয়ে দিব কিন্তু ওয়ান টেপ, ওয়ান টেপ লাগাই দিছি ভাই। কিন্তু মনে করো এটা কিন্তু একটা শয়তানি করে ভিডিও বানাইতেছে, বুঝছো ভাইয়া? যারা দেখবা খালি কিছু মনে করো না, আমি শয়তানি মানে প্রাঙ্ক প্রাঙ্ক করে ভিডিওটা বানাইতেছি ওর সাথে। এটা কে চিনি না আমি, এটা র্যান্ডমলি প্লেয়ার। আমার ফোন প্রচুর ল্যাগ দিতেছে, মানে মানে না লাস্ট আমি একটু ওর সাথে মজা নেই সামনে যে। এই ভাই এই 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 ইমোট মারো ইমোট, আমি চুল মারছি একটু হোগার মাথাটা ঘুরে নিয়ে ইমোটটা মারি। এ শুয়ে পড়তাছি। হ্যাঁ লাফা, হাই বন্ধু হাই, এই লো ফ্লাক ইমোট, এই লো এই লো এই লো, মানে মানে ওয়ান টেপ। জুন এসে পড়ছে, একটা ওয়ান টেপ লাগাই দূর থেকে যায়।
অন টেপ ভাই, আর সোনিয়া অন হয়ে গেছে, শেষ। আরেকটা সি আরেকটা খেলবো লোন আপ ম্যাচ, তারাও তাহলে ভিডিও শেষ করবো না, একটা লোন আপ ম্যাচ খেলবো। কারণ আমি কিন্তু লাইভে আসি সবসময়। আর পারলে প্লিজ ভাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব এক হাজার সাবস্ক্রাইব হলেই চলবে। এখন তো ভাই এখন এক হাজার সাবস্ক্রাইব হয়নি, আমার তিনটে সাবস্ক্রাইবার ভাই, একটু কষ্ট করে সাবস্ক্রাইবটা করে দিন, ঠিক আছে ভাই? সবাই একটু কমেন্টে জানাই যাবেন আপনাদের বাসা কোন জায়গায়। অনতে কেমন হয়েছে? ভালো প্লেয়ার করছে। স্মুথলি করতে বেওয়ানিতি বুলবুল লাগাম। আমার প্যান নিয়ে ভাই, এগুলো কি ভালো লাগে বুঝো? তুমি গেম খেললে করলে বলে তোমার ভালো বলে, তুমি ফোন প্লেয়ার না, আর পিছিয়ে প্লেয়ারদের বলে প্যানেল প্লেয়ার। ভাই ফোন প্রচুর লেগ দিতেছে। কই ভাই প্লেয়ার কই? এ ভাই ও তুই ওখান থেকে মারছি এই করে সেই খেলা দেয়। দেখি আমার উত্তিকা লয়ে যায়, এই উত্তিকা দিয়ে দেখি ফোন টেপ লাগাইতে পারি। উত্তিকা দিয়ে মানে ইজিলি অন টেপ লাগে।
চলো ওয়ান ট্যাপ ট্রাই করবো। কই শালা, ওই ওই শালা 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 রে, তুই ওয়ান ট্যাপ খা। আমার তো খাওয়া দিল না কিংবা তুই তো দিতে পারলাম। ওয়ান ট্যাপ ভাই, one tap, only one tap, one tap দিয়ে দিয়েছি একটা ভাই। আসল কথা কি জানো ভাই, আমার ফোনটা প্রচুর হিট হয়েছে, আর আসলে ওয়ান ট্যাপ লাগে না বুঝছো। আমি গেমটা ইনস্টল করে আবার ডাউনলোড করছি তো, সেই জন্য আমার সেটিংটা ঘুরে গেছে। ওয়ান ট্যাপ আসো, একটা ইমোট মারি, আসো আসো, বেলা হবে, আর সমস্যা নেই। এই ম্যাচটা করেই বাইরে মানে বাইরে যাবো, এই ম্যাচটা করেই ভিডিও শেষ ভাই। এবং নতুন চ্যানেল প্লিজ ভাই সবাই একটা লাইক করে দেন আর সাবস্ক্রাইবটা করে দিন ভাই। গাইস প্লিজ, নতুন চ্যানেল এটা, ভিডিওটা আপলোড দেবো এটাই। এটাই আমার লাগাই দিছে, ওটাই দিকটা হালাই এটাই।